আমি কচুর লতি রান্না করতাম, আমি যেভাবে খাই কেউভাবে রান্না করলাম রান্ধি। আর প্রথমে একটু তেল দিছি, তারপরে পেঁয়াজগুলা দিচ্ছি, দিয়া লবণ স্বাদ মতো দিছি, তার যতটুকু দরকার। এখন একটু পেঁয়াজটা খসাই নিম, তারপরে বাকি সব উপকরণ দিব না। পেঁয়াজটা খসাই নিছি, এখন রসুন দিমু একটু আর আদা একটু। এখন ওইটা একটু কষিয়ে নিব, তারপরে পাউডার মশলাগুলো দিব। পেঁয়াজ কষা নিয়েছে, গন্ধটা গেছে। এখন আমি পাউডার মশলা দিব, এক চামচ দিছি মরিচের গুঁড়ো, একটু দিব, একটু জিরা, একটু হলুদ, একটু ধনিয়ার পাউডার এক চামচ পরিমাণ দিছি, নিচে গেছে। মিক্স মশলাটা অল্প দিব, একটু মিক্স মশলা দিছি, মাছ হয়ে গেছে। এখন চিংড়িটা দিয়ে দিব। মাছের সব মশলাগুলো কষা নিয়েছি, এখন চিংড়িটা দিয়ে দিছি। এখন একটা সময় ঢাকনা দিয়ে ডেকে রাখবো, তারপরে লতিটা দিয়ে দিব, লতা আর কি, লতা আর কচু সব একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। লতা কচু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো দশ মিনিট। এখন দেখছেন আমার লতা দশ মিনিট পরে কি লইছে, আরও দশ মিনিট এরপরে জল দিব।
আমার লতার খুব সুন্দর একটা কালার হয়েছে, লতা কচু চিংড়ি মিলে মিলাইয়ে সুন্দর একটা ইয়ে হয়েছে। এখন আমি জল দিব, এখন আমি গরম পানি দিই সবসময়, গরম পানিটা দিব, দিয়ে দশ মিনিট ডাকিয়ে দিম, বাস হয়ে যাব। এরপরে সাথে একটু কাঁচামরিচ দিম। দেখো আমার লতা হয়ে গেছে, মানে লতি হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো। আচ্ছা, আমার রান্নাটা হয়ে গেল, লতি কচু চিংড়ি মাছ। যারা আমার চ্যানেলটা নতুন দেখায় তারা কাছে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব দিন দেন যেন, সাবস্ক্রাইব দিবা আর লাইক কমেন্ট করবা।